অঙ্ক করার ক্ষেত্রে হোক অথবা বিভিন্ন চাকরির পরীক্ষাতে হোক, আমাদের গুণ করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো আমরা এক মিনিটের একটা গুণ যদি 20 অথবা 25 সেকেন্ড সময়ের মধ্যে করতে পারি, তাহলে ব্যাপারটা কিন্তু আমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়ে যাচ্ছে, তাই নয় কি? তাহলে আজকে এই ভিডিওতে আমরা দেখব যে কোনো গুণ, বড় গুণ অথবা ছোট গুণ, দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফল অথবা তিন অঙ্কের সাথে দুই অঙ্কের অথবা তিন অঙ্কের সাথে তিন অঙ্কের গুণ কতটা কম সময় এবং ইজি ভাবে করা যায়, আজকের ভিডিওতে কিন্তু এটাই দেখতে যাচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। আমি একটি এক্সাম্পলের সাহায্যে দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফলের যে স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো আমি দেখাচ্ছি। এর জন্য দুটি সংখ্যা নিলাম আমি, একটি A1 B1 এবং অপরটি A2 B2। যে প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক B1 এবং দশক স্থানীয় অঙ্ক A1, এবং দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক B2 এবং দশক স্থানীয় অঙ্ক A2। যে ফার্স্ট যে স্টেপটা রয়েছে, ফার্স্ট স্টেপে আমরা কি করব, যে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্কের গুণ করব। গুণ করলে কি আসবে, অবশ্যই B1 B2 আসবে। এবার চলে আসবো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে কি হচ্ছে, সেকেন্ড স্টেপে আমরা কিছুই না, কোনাকুনি গুণ করে দিয়ে দুটাকে যোগ করে দেবো। কি আসবে, A1 B2 plus A2 B1। এবার এখানে যদি কোনো ক্যারি থাকে, সেই ক্যারিটা কি করতে হবে, এখানে অবশ্যই যোগ করতে হবে। আচ্ছা, ক্যারি কি সেটা আমি যখন এক্সাম্পলের মাধ্যমে দেখাবো সেটা বুঝিয়ে দেবো। এবার থার্ড যে স্টেপটা রয়েছে, থার্ড স্টেপে আমরা কি করব, আর কিছুই না, এই দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক গুণ করে দেবো। তাহলে কি আসবে, A1 A2, এবং সাথে এখানে যদি কোনো ক্যারি থাকে সেই ক্যারিটা এখানে যোগ করে দিয়ে ফাইনাল রেজাল্ট চলে আসবে আমাদের। চলো আমরা দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফলের কয়েকটা উদাহরণ দেখি। আমরা প্রসেসগুলো শিখলাম, তো এখন চলো উদাহরণে বাস্তব প্রমাণে চলে আসি। তো ফার্স্ট আমি বেশি উদাহরণ নেইনি, দুই তিনটা আমি দেখাচ্ছি, তোমরা এইভাবে প্রত্যেক গুণ করতে পারবে। তো চলো ফার্স্ট আমি দুটো ডিজিট নিছি, চলো এটা কিভাবে গুণ করব দেখে আসি। তো ফার্স্ট আমি যেটা বলছিলাম যে এককের ঘরে অঙ্কের সাথে এককের ঘরে অঙ্ক গুণ করব, তাহলে কি আসবে, 5 সাতা 35-এর 5, হাতে থাকবে কত আমাদের 3। এরপর বজ্র গুণ করব, অর্থাৎ কোনাকুনি গুণ করব, 3 সাতা 21, 5 পাঁচা 25, 25 আর 21 কত আসে, 46, 46 আর 3 49, 49-এর 9, হাতে আবার থাকলো কত 4। এরপর 3 5 15, 15 আর 4 কত 19। এভাবে তোমরা সমস্ত গুণ করতে পারবে। চলো নেক্সট যেটা দেখে আসি, 7 8 56, 56 6, হাতে 5, 8 8 64 আর 3 7 21, 64 21, তাহলে কত আসে 5 6 7 6 7 8 60 87। তাহলে 7 আমার থাকলো, আর হাতে কত থাকলো 8 থাকলো, 3 7 3 8 24, 24 আর 8 32। তারপর নেক্সট আসি, 2 একে 2, এখানে কোনো হাতে নেই, 3 দুগুণ 6, 5 অক্ষে 5, 5 6 11, 11 1, হাতে কত থাকলো 1 থাকলো, 3 5 15 আর 1 16। তো এইভাবে তোমরা সমস্ত গুণ দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার সমস্ত গুণ এইভাবে করতে পারবে। আশা করি কোনো সমস্যা হবে না। চলো তাহলে পরের ধাপে চলে আসি। দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যা গুণ করলে আরও আমি একটা স্পেশাল প্রসেস তোমাদের দেখাচ্ছি। যদি এমন হয় যে সর্বশেষ সংখ্যাদ্বয়ের সমষ্টি 10 হয় এবং অবশিষ্ট সংখ্যাদ্বয় একই হয়, অর্থাৎ অবশিষ্ট সংখ্যাটি যদি একই হয় তবে সেটি আরও কম সময়ের মধ্যে আমরা করতে পারবো। কীরকম একটা উদাহরণ নেই, 28 22। দেখো লাস্ট ডিজিটের সমষ্টি কত 10 এবং অবশিষ্ট অর্থাৎ রিমেইন সংখ্যাটি কত 2, অর্থাৎ একই। তো এই সমস্ত সংখ্যা গুণফলের ক্ষেত্রে কি করব যে প্রথমে গুণ করব আর 2 গুণ করব আসবে 16 এবং অবশিষ্ট সংখ্যাকে তার পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে 2কে 3 দিয়ে যদি গুণ করি 3 দুগুণ কত আসবে 6, অর্থাৎ 616 আমাদের ফাইনাল রেজাল্ট। এভাবে তোমরা করতে পারবে। যেমন 54, 56 এগুলো তোমরা একইভাবে করতে পারবে। দেখো দুই লাস্ট ডিজিটের সমষ্টি 10 এবং রিমেইন সংখ্যাটি 5, তাহলে 4 6 24 এবং 5কে পরবর্তী সংখ্যা 6 দিয়ে গুণ করবো, 5 6 কত আসবে অবশ্যই 30 আসবে। তো এই হলো আমাদের দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফলের প্রসেস, যে যদি লাস্ট ডিজিট এর সমষ্টি কত হয় 10 হয়। চলো তাহলে এবার তিন অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফলের প্রসেস দেখা যাক। এজন্য আমি একটি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে ফার্স্ট স্টেপে এজন্য আমি একটি সংখ্যা নিলাম A1 B1 C1 এবং অপর একটি সংখ্যা B2 C2। এর ক্ষেত্রে গুণ করার ক্ষেত্রে প্রথম চারটে স্টেপে আমি ভাগ করে নিয়েছি। চারটে স্টেপে কোন স্টেপে কি করতে হবে আমি বলে দিচ্ছি, তোমরা একটু দেখো। ফার্স্ট স্টেপে আমি এক অঙ্কের সংখ্যার সাথে এক অঙ্কের সংখ্যা গুণ করব, তাহলে কি আসবে C1 C2। Second স্টেপে কি করব, বজ্র গুণ করব, B1 C2 plus C1 B2। Third স্টেপে কি করব, থার্ড স্টেপে এই শতকের ঘরে অঙ্কের সাথে এককের ঘরে অঙ্কের গুণ করব এবং এদিকে সোজাসুজি গুণ করব। জাস্ট সিম্পলি মনে রাখো যে এদিকে সোজাসুজি গুণ করব, তাহলে কি আসবে A1 C2 plus B1 B2। আর লাস্টে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে কি, এটাকে গুণ করব, কি আসবে A1 B2। আচ্ছা, যদি কোনো ক্যারি থাকে তাহলে সেগুলো কি পরে স্টেপে যোগ করতে হবে। ওকে, চলো তাহলে আমরা একটা এক্সাম্পলের সাহায্যে দেখে নিচ্ছি যে তিন অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফল কিভাবে করব। ধরে নিলাম আমি একটি এক্সাম্পল 3 4 2 5 3 এরকম কিছু, এ কি করব, গুণ করব। কিভাবে গুণ করব, প্রথম প্রসেস মনে আছে অবশ্যই, এদিকে এদিকে গুণ করব, 3 2 কত হবে গুণ করলে 6। এরপর সেকেন্ড স্টেপ 3 4 12, 5 দুগুণ 10, 10 আর 12 22, 22-এ 2, হাতে কত থাকলো 2। এবার থার্ড স্টেপ কি, এদিকে এদিকে গুণ, 3 তিরিকে 9, 4 5 20, 20 আর 9 29, 29 30 31, 31-এর 1, হাতে কত থাকলো 3, 3 5 15, 15 আর 3 18। এইভাবে তোমরা তিন অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার গুণফল এক লাইনে এবং খুবই শর্ট প্রসেসে করতে পারবে। চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখছি, 5 4 3 7 1 এরকম কিছু, জাস্ট আমরা ট্রাই করছি। তাহলে কত, ফার্স্ট স্টেপ 3 অকে 3, আমার সাথে সাথে তোমরাও করো, 4 অকে 4, 3 7 21, 21 আর 4 25-এর 5, হাতে 2, 5 অকে 5, 4 7 28, 28 আর 5 33, 33 2 35, 35-এর 5, হাতে 3, 5 7 35, 35 আর 3 কত 38।
কতক্ষণ লাগলো? অনেকটা অনেকটা সময় কম বেঁচে যাচ্ছে। এভাবে আমরা যে সমস্ত গুণ আমাদের অঙ্ক করার সময় আসবে, তো আমরা এইরকম শর্টকাট প্রসেসের মাধ্যমে অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, আমাদের ব্যবহার করার সময় যদি আমরা এভাবে, আমরা অঙ্ক করার সময় যদি এভাবে ব্যবহার করি, তাহলে আমাদের কিন্তু ব্যাপারটা কি থাকবে, আয়ত্তে থাকবে এবং অনেকটা সময় বেঁচে আসবে। চলো তাহলে আমরা এখন তিন অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যা গুণফলের পদ্ধতিগুলি দেখে আসি। তিন অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যার গুণফলের ক্ষেত্রে আমি কয়েকটি প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। চলো, সবার প্রথম যে স্টেপটা আমি এখানে দেখাচ্ছি, প্রথম কি, এই যে এই লাস্ট ডিজিটকে গুণ করব, কি আসবে C1 C2। Second স্টেপে কি করব, যে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে তোমরা একটু দেখো যে এই দ্বিতীয় অঙ্কের সাথে দশকের ঘরের অঙ্কের সাথে এককের ঘরের অঙ্ক এবং এদিকে এককের ঘরের অঙ্কের সাথে এদিকে দশকের ঘরের অঙ্ক, অর্থাৎ এইভাবেই আমরা এগোবো। তাহলে কি আসবে, B1 C2 plus C1 B2, সাথে যদি কেরি আসে কেরিটাকে কি করে দেবো, কেরিটাকে যোগ করে দেবো। এটা আর কিছুই না, এটা হচ্ছে কি কেরি, ঠিক আছে। এবং তৃতীয় যে প্রসেসটা রয়েছে, তৃতীয় প্রসেসে আমরা কি করব, এই শতকের ঘরের সাথে একক এবং এদিকে শতকের এককের সাথে এদিকে শতক এবং দশক দশক, এই তিনটাই কি করব, গুণ করব, গুণ করে যোগ করব। তাহলে কি আসবে, A1 C2 plus A2 C1 plus B1 B2, এবং সাথে যদি কেরি আসে সেটাকে কি করব, অবশ্যই যোগ করে দেব। এবং চতুর্থ যে স্টেপটা রয়েছে সেই স্টেপে আমরা কি করব, যে এইখানে শতকের সাথে এখানে দশক, এইখানে দশকের সাথে এখানে শতক, তাহলে কি আসবে A1 B2 plus A1 B1। এবং লাস্ট যে প্রসেসটা রয়েছে সেটা আর কিছুই না, এই শতক শতক গুণ করে দেবো A1 A2। তাহলে এইরকম এই প্রসেসে এই কয়েকটা স্টেপ তোমরা অবশ্যই মাথায় রাখবে। চলো আমরা কয়েকটা এক্সাম্পল দেখিয়ে নেই যে কিভাবে স্টেপ তো শিখলাম, এবার কিভাবে করব চলো আমরা দেখে নিচ্ছি। তো প্রথম আমি যেটা বলছিলাম, আমি দুইটা এক্সাম্পল এখানে নিয়েছি। তো প্রথম ফার্স্ট আমি এটা দেখছি কিভাবে করব। তো প্রথম আমি যেটা বলছিলাম যে এটার সাথে এটা গুণ, তাহলে কত আসবে, 3 2 গুণ করলে 6। এবার নেক্সট স্টেপে আমি কি বলছিলাম, এদিকে কোনাকুনি গুণ করতে হবে, তাহলে 4 2 8, 3 ওকে 3, 8 9 10 11 1, হাতে থাকছে 1, তারপর যে স্টেপটা রয়েছে সেটা হলো সব কটা গুণ করবো। তাহলে 5 দুগুণ 10, 3 দুগুণ 6, 10 6 10 আর 6 16, 4 ওকে 4, 16 আর 4 20, 20 আর 1 21, 21-এর 1 হাতে থাকবে কত? 2। এরপর নেক্সট স্টেপ হচ্ছে আমরা এটা এটা গুণ করব, তাহলে কি আসবে? 4 ওকে 4, সরি 4 দুগুণ 8, 5 ওকে 5, 8 5 13, 13 হাতে 2 15, 15 5 হাতে আবার থাকছে কত? 1। তাহলে এবার লাস্ট যে স্টেপটা রয়েছিল 5 দুগুণ 10 আর 1 11। সুতরাং আমাদের এটা হলো ফাইনাল রেজাল্ট। তো চলো এটা দেখা যাক। তো আমাদের ফার্স্ট যে স্টেপটা রয়েছিল কি, 3 4 12, 12 2, 12 2 হাতে কত? হাতে থাকবে 1, হাতে 1। এরপর নেক্সট যে স্টেপটা সেটা হলো এই যে এটা 4 3 5 15, 4 দুগুণ 8, 15 8 কত? 23, 23 আর 1 24, 24-এ 4 হাতে থাকছে কত? 2। এরপর নেক্সট যে স্টেপটা সবকটা গুণ, 3 তিরিকে 9, 4 কে 4, 9 আর 4 13, 13 5 দুগুণ 10 কত? 23, 23 এখানে হাতে 2 কত? 25, 25-এর 5 আবার থাকছে কত? 2। লাস্ট স্টেপ এবার আমাদের, না সরি, এবার আমাদের কোনটা স্টেপ? এটা স্টেপ। 3 দুগুণ 6, 5 কে 5, 5 6 11, 11 আর 2 13, 13 3 হাতে কত? 1, লাস্ট 3 কে 3 1 4। তো এভাবে আমরা তিন অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যার গুণগুলি এভাবে করব। দেখবে প্র্যাকটিস করতে করতে অনেকটা আয়ত্তে চলে আসবে, আরও কম সময়ে তোমরা করতে পারবে। যে কোনো ধরনের গুণফলের ক্ষেত্রে আমরা কিভাবে করব সেগুলো তো জানি, কিন্তু কখনো যদি এমন আসে যে দুটি সংখ্যার গুণফল, দুটো সংখ্যাই রয়েছে আমাদের 100-র নিকটবর্তী, তাহলে তাদের গুণফল আমরা কিভাবে বার করব খুব অল্প সময়ের মধ্যে সেটা দেখি। তো সবার প্রথমে দেখবো এই সংখ্যাটি 100 থেকে কত কম বা বেশি, দেখবো এটি 5 বেশি আর এটি 3 বেশি। তো আমাদের রেজাল্ট কি কত আসবে? রেজাল্ট আসবে সবার প্রথমে এই দুই সংখ্যাকে গুণ করব, এটি +4 এটি +3, 3 5 কত আসবে? 15 আসবে। এবং তারপর আমরা বাকিটুকু কিভাবে বার করব? বাকিটুকু এই সংখ্যার সাথে হয় এই সংখ্যা যোগ করব, নতুবা এই সংখ্যার সাথে এই সংখ্যা যোগ করব। রেজাল্ট কিন্তু একই আসবে, রেজাল্ট একই আসবে। 105 3 যদি যোগ করি 108 আসবে, এদিকে 103 5, 103 এবং 5 যদি যোগ করি 108ই আসবে। সুতরাং আমাদের বাকি পার্টটা কত আসবে? 108। এইভাবে আমরা নিকটবর্তী সংখ্যাগুলির গুণফল বার করব। চলো আর একটা এক্সাম্পল দেখছি। এটি কত কম? 100 থেকে 3 কম, এটি 100 থেকে 6 কম। তো আমাদের রেজাল্ট কিভাবে আসবে? প্রথমে গুণ করব, 3 6 কত আসবে? 18। তারপর যা বলছিলাম 94 থেকে 3 বা 94 থেকে 3 বিয়োগ করবো, কত আসবে? 91। দেখো তোমরা যদি এখান থেকেও এখানে বিয়োগ করো তাও দেখবে 91ই আসবে। তো যে কোনো একটা করলেই হবে। লাস্ট একটা দেখছি মিক্সচার, একদিকে প্লাস একদিকে মাইনাস। তো এটা কি হবে? 100 থেকে কত কম? 3 কম, আর এটি 100 থেকে 4 বেশি। প্রথম কাজ হবে আমাদের কি করা? দুই সংখ্যাকে গুণ করে দেওয়া। 3 4 কত আসবে? 12। এবার 104 থেকে হয় 3 বিয়োগ করব, নয় 97কে 4 যোগ করব, যে কোনো একটা। 97কে যদি 4 দিয়ে যোগ করি, 97-এর সাথে যদি 4 যোগ করি কত আসবে? 101 আসবে, তাই না? 101। অথবা 104 থেকে যদি 3 বিয়োগ করি তবুও কিন্তু 101ই আসবে। তো যে কোনো একটা করবো। তো এইভাবে তোমরা 100-র নিকটবর্তী সমস্ত সংখ্যা যদি গুণ বার করতে পারবে, যদি সংখ্যা দুটি কি হয়, 100-র পার্শ্ববর্তী সংখ্যা হয়। ওকে, তো চলো আজকের ভিডিও এখানে শেষ করা যাক। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ফলো করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি তোমাদের হেল্পফুল মনে হয় তো তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবে, যাতে তারাও এখান থেকে কিছু শিখতে পারে।